বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপির মণ্ডল সভাপতি তালিকা প্রকাশ হতেই বিষ্ণুপুর ফোর মণ্ডলের সভাপতি মানছি না মানব না পোস্টার। বিজেপির দাবি পোস্টার দিয়েছে তৃণমূল। তৃণমূলের দাবি এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। পোস্টার নিয়ে বিষ্ণুপুরে রাজনৈতিক তরজা। সম্প্রতি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মণ্ডল সভাপতির লিস্ট প্রকাশ্যে এসেছে সোশ্যাল মিডিয়ায়। এই লিস্ট প্রকাশ্যে আসতেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির দলীয় কার্যালয়ের অদূরে বিষ্ণুপুর এক্সচেঞ্জ মোড় সংলগ্ন এলাকায় বিষ্ণুপুর মণ্ডল চারের সভাপতির বিরুদ্ধে পোস্টার পড়ল। পোস্টারে লেখা রয়েছে, ভুয়ো ডাক্তারের বউ শুক্লা চ্যাটার্জিকে মণ্ডল সভাপতি মানছি না মানব না, তৃণমূলের সঙ্গে সেটিং করে চুরি করা শুক্লাজি দূর হাটো নীরজ কুমারকে দলে ফেরাতে হবে। আর তাতেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় রাজনৈতিক চাপানোত্তর। এই পোস্টার নিয়ে শাসক বিরোধী একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করতেই ব্যস্ত। বিজেপির অভিযোগ, এই পোস্টার দিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। মণ্ডল সভাপতি শুক্লা চ্যাটার্জির দাবি, এটা বিরোধীদের চক্রান্ত। বিজেপির মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। বিজেপির সক্রিয় কর্মীদের ভোটে তিনি মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছেন। লোকসভা ভোটে বিজেপি অনেকটাই এগিয়ে, তাই
কারা এই পোস্টার দিয়েছে কি মনে হয়?
এই তো তৃণমূলের দুষ্কৃতিকারীরা দিয়েছে এই পোস্টার রাতের অন্ধকারে।
তৃণমূল এই কাজ করেছে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জির দাবি, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, তৃণমূল এই ধরনের কাজ করে না।
মানছি না মানবো মানে ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি যিনি হয়েছেন, আমার কথা হচ্ছে ভারতীয় জনতা পার্টি সবাই এক মিলে ভোট দিয়ে তাকে মণ্ডল সভাপতি নির্বাচন করেছেন, এখানে মানছি না মানবো না তো কোনো জায়গা নেই।
তৃণমূল কংগ্রেস উন্নয়নে ব্যস্ত, মানুষের কাজ করতে ব্যস্ত, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
কিন্তু ঘটনা হচ্ছে যে যেটা তৃণমূলের লোক তারা 2026-এ আতঙ্ক দেখছে, যার জন্য এসব।
এর আগেও একাধিকবার বিজেপির গোষ্ঠী প্রকাশ্যে এসেছে, এটাও তার একটি উদাহরণ। তিনি আরও বলেন, তৃণমূলের উন্নয়ন দেখে কেউ
কবে মন্ডল সভাপতি হয়েছে?
মণ্ডল সভাপতি নির্বাচন হয়েছিল কিছুদিন আগে, আমার কথা হচ্ছে অনেক মণ্ডলই হয়েছে, তার মধ্যে থেকে আমার কথা হচ্ছে একটু ঘোষণা হয়েছে যে যিনি নির্বাচিত সেটা দলের ওপর মহল থেকে।
কেউ এই উন্নয়নে সামিল হতে চাইছেন।
এই পোস্টার কারা দিল?
তৃণমূলের দুষ্কৃতিকারীরা, আমি তো আপনাকে প্রথমেই বললাম যে এরা তৃণমূলের দুষ্কৃতীরা, তারা সোজা রাস্তায় তো আপনার হেঁটে ভোটে জিততে পারবে না, তাই একটা গিমিক ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা আর কিছু, ঠিক আছে, দলের অন্তর্দ্বন্দ্ব হাবি যাবে এসব কিছু নেই।
পোস্টারে উল্লেখ করা হয়েছে নীরজকে দলে ফেরাতে হবে। এই নীরজ কোন পদে ছিল আগে?
নীরজ কুমার আগে সহসভাপতি ছিল জেলার।
কিন্তু এখন ফেরাতে বলছে দলে পোস্টারে।
দেখুন সেটা দলের উপরের তোলার ব্যাপার আর কি, ঠিক আছে, পোস্টারে এগুলো তৃণমূলের কতগুলো জায়গা খুঁজে বার করে নিয়ে করা, ঠিক আছে, দলে আছে, দলে থাকবে, এরা সবাই যারা ভারতীয় জনতা পার্টির এটা অন্তর নিজের বিষয়, এখানে অন্য কোনো কারোর তো কথা নেই।
এটা কি সম্পূর্ণ তৃণমূলের চক্রান্ত বলছে?
একদম কমপ্লিট হবে তৃণমূলের চক্রান্ত, এই আপনি 100% জানেন।
এই ধরনের রাজনীতি
নোংরা রাজনীতি যা ওরা বরাবর করে আসছে।
আপনার নাম
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
কি বলবেন?
প্রথমেই আমি বলি জি জি ব্যাপারটা কি করেছেন সেটা আমি বুঝতে পারছি না, কারণ জি বলে আমাদের এখানে শুক্লা জি, তো এটা পাবলিক তো বুঝতেই পারছে। আর দ্বিতীয়ত হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভোটিংয়ের মাধ্যমে মণ্ডল সভাপতি নির্বাচিত হচ্ছেন, তো সেই ভিত্তিতে আমিও অ্যাক্টিভ মেম্বাররা, তারপরে হচ্ছে আমাদের বুথ সভাপতি যারা আছেন, উচ্চ নেতৃত্ব যারা আছেন, সবার বিবেচনার মাধ্যমে মানে ভোটিংয়ের মাধ্যমে আমি পুনরায় আবার নির্বাচিত হয়েছি।
তো এই পোস্টার কারা দিল? এই
এটা বিরোধীদের কোনো চক্রান্ত হবে,
বিরোধী কোন দলের?
আমি দল হিসাবে বলছি না, কারণ দেখুন লোকসভা ভোটের সময় অনেক পোস্টার পড়েছিলেন আমাদের এমপির ইয়েতে, কিন্তু দেখুন তখন আমি মণ্ডল সভাপতি ছিলাম তখনও, তো 19টা ওয়ার্ডই কিন্তু জনগণ আমাদের দেখিয়ে দিয়েছেন। 19টা ওয়ার্ডই কিন্তু আমরা মানে বিজেপি আমাদের জিতেছেন 19টা ওয়ার্ডই। তো তা জনগণ আমাদের দু হাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছেন। ওইখানে না তো কোনো অন্য কোনো বিরোধী দল ওখানে স্থান পেয়েছেন, কোনো স্থলই পাননি ওনারা। তাহলে এটা তো মানে বোঝাই যাচ্ছে যে এটা বিরোধীদেরই কোনো চক্রান্ত হবে।
বলছি আরেকটা কথা লেখা রয়েছে যে নীরজ কুমারকে দলে ফেরাতে হবে, তাহলে কি উনি দলে নেই?
দলে নেই বলতে দলে নয়, পদে নেই, পদে নেই, কিছু দলে নয়, পদে নেই। তো এবারে ফেরাতে হবে, কে দিয়েছে, কি ব্যাপার, কেনই বা দিয়েছেন সেটাই বুঝতে পারছি না।
না, এই যে দলে ফেরাতে হবে লেখা রয়েছে, তাহলে
দলে সেটাই তো বুঝতে পারছি না, দলে তো উনি আছেন, পদে নেই, পদে নেই, তাহলে কে করতে পারে এটা বুঝতে পারছে। তারপরে জি লেখাটাই আমার একটা সন্দেহ আসছে, জি লেখাটা আমার মনে হয় জনগণ বুঝতে পারবেন। জনগণ আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, দু হাত তুলে একদম আশীর্বাদ করেছেন লোকসভা ভোটে, জনগণ আছে সাথে, অতএব বুঝতে পারছেন কার বা কারা করতে পারেন।
কি এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব?
না, বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কারণ বিজেপির যারা আছে তারা তাদের ভোটের মাধ্যমেই তো আমি নির্বাচিত হয়েছি, তাহলে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব কী করে বলবো? বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
আপনার নাম এবং পরিচয়।
শুক্লা চ্যাটার্জি, বিষ্ণুপুর নগর মণ্ডল, ভারতীয় জনতা পার্টি বিষ্ণুপুর নগর মণ্ডল 4 সভানেত্রী ও 10 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
যে তৃণমূল এই পোস্টার ফেলেছে, তৃণমূলের চক্রান্ত, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ কি, তৃণমূলের এই জাতীয় জায়গায় যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ তৃণমূল উন্নয়নে ব্যস্ত, মানুষের পাশে থাকার জন্য তৃণমূল আছে সর্বসময়। তো তৃণমূলের এই জাতীয় কাজ করে আমাদের কোনো একটা যে দল সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত এবং তাদের কোনো উন্নয়ন নেই, আদর্শ নেই, নীতি নেই, সেই দলের সম্বন্ধে আমরা বলতেই নারাজ বেশি কিছু কথা।
কারা এই পোস্টার ফেলেছে, কি বলবেন?
তো ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, ওদের তো বরাবর এর আগে তো বহুবার ওদের পার্টি অফিসে মারামারি হয়েছে, ফাটাফাটি হয়েছে, সে খবর তো সবাই দেখেওছে, সে ছবিও দেখেছে। এই দলের তো কোনো কাজ নেই, এদের তো এটাই কাজ। এ নেতা এর বিরুদ্ধে বলছে, ও নেতা এর বিরুদ্ধে বলছে, একে আটকে বিক্ষোভ করছে দলের কর্মীরা, এটা তো আমরা বহুবার দেখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওদের এটা কাজ, ওদের কোনো কাজ নেই, উন্নয়ন নেই, মানুষের পাশে থাকার কোনো ব্যাপার নেই, কোনো দায়িত্ব নেই, দায়বদ্ধতা নেই, মারামারি করা ছাড়া ওদের কোনো কাজ নেই।
কে বা কারা?
পারে কি মনে হয়?
ওদের নিজেদের মধ্যে, এটা তো আপনার পরিষ্কার ব্যাপার, এটা কে করতে যাবে, এটা কারোর ওই দল সম্বন্ধে ভাববার অবকাশই আমাদের নেই। আমাদের দলের কাজ হচ্ছে মানুষের সঙ্গে সামিল, উন্নয়ন, এসব দিয়ে আমাদের মানুষের। ওদের অনেকেই আছে যারা আমাদের উন্নয়নে এখন তারাও সামিল।
বলা হচ্ছে নীরজকে দলে ফেরাতে পোস্টারে।
সেটা ওদের ব্যাপার, ওদের কে কাকে দলে বার করছে, কে দলে ফেরাচ্ছে, কারণ এই দলটা মানুষের মনের মধ্যেই নেই। আমাদের পশ্চিমবঙ্গে এই দলটা মানুষের মনের মধ্যে নেই।
পোস্টারে উল্লেখ করা হচ্ছে শুক্লা চ্যাটার্জি তৃণমূলের সঙ্গে সেটিং করছে।
তৃণমূলের সঙ্গে কারো সিটিং করার কোনো প্রয়োজন নাই, প্রশ্ন ওঠে না। কারণটা কি, হয়তো যার বিরুদ্ধে অভিযোগ করছেন তৃণমূলের যে উন্নয়ন আমাদের সারা রাজ্যে, এমনকি বিষ্ণুপুরেও যে সমস্ত উন্নয়ন, সে উন্নয়নে তারাও সামিল হতে চাইছেন। তারা বুঝেছেন বিজেপি থেকে হবে না, হয়তো আগামী দিন তারাও ভাবছেন যে কাজ করতে গেলে তৃণমূলে আসতে হবে, তৃণমূলের দলটার সঙ্গেই সামিল হতে হবে, হয়তো সেই উন্নয়নে তারা সামিল হতে চাইছে তৃণমূলের উন্নয়ন। এখানে অন্য কোনো সেটিংয়ের প্রশ্ন উঠছে না।
ওনার নাম।
দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।